বৃহস্পতিবার নর্মালি আমি ভিডিও করি না, তবে এই ভিডিওটা বৃহস্পতিবার দিনই। সকালবেলা মোহর স্কুলে চলে গিয়েছিল, আমার তো আর সেরকমভাবে <laughs> ছুটির কোনো ব্যাপার নেই, সেই কারণে কাজকর্ম যখন করছি ভাবলাম ভিডিওটা করি, তবে পোস্ট তো বৃহস্পতিবার করব না, এটা পরে পোস্ট করব। তো সকালবেলা উঠে এখানে ডাল বসিয়েছিলাম, টকের ডাল করব। নীলাদ্রিকে বলেছিলাম খাসির মাংস আনতে, ও নিয়ে চলে এসছে মুরগির মাংস। তো এই মাংসটাকে ঢুকিয়ে রেখে দেবো, এটা পরে কোনো একদিন রান্না করা যাবে। তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদি টমেটো তেঁতুল দিয়ে তুমি কিভাবে ডাল করো, ভাবলাম সেটাই তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। যেমন করে তোমার টক ডাল বা আম ডাল করলে আমরা শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দিই, সেরকমভাবেই ফোড়ন দিয়ে এখানে টমেটোটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি যখন টমেটোর ডাল করি আমি না টমেটোটাকে একদম গলিয়ে ফেলি না, আমার মনে হয় ভাতের সাথে টমেটোটা মেখে খেলে আমার বেশি ভালো লাগে। মাঝে মাঝে আমার মাও জিজ্ঞেস করে তুই ডাল করলে টমেটো দিয়ে কেন টমেটো মজে না? আমি বলি আমি এটা ইচ্ছে করেই করি, আমার ভাল লাগে এরকমভাবে খেতে। তো যেমনভাবে ডাল করে সেই রকমভাবে করার মানে করব। আর আমি কি করি, তেঁতুলটা যখন দোকান থেকে তেঁতুল কিনবে তখন বলবে যে খাওয়ার তেঁতুল, বাসন মাজার তেঁতুল আর খাওয়ার তেঁতুল কিন্তু আলাদা হয়। তো ওখানে ডালটা হতে হতে এখানে দেখো মাছের ডিম বার করে রেখেছি, এটা দিয়ে বড়া করবো। বেশ কিছুটা মাছের তেলও রয়েছে। মোহ স্কুল থেকে চলে এসছে, এখানে দেখো ঘুমাচ্ছে, আজকে একটু লেট হয়ে গেছে, বাজে সাড়ে এগারোটা। তো বাবা আনতে গেছিলো, তো ওই জন্য ঘুরে ফিরে এসছে। আর এখানে দেখো আমি তেঁতুলটাকে অনেকক্ষণ মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে তেঁতুল থেকে যে ক্লাতটা থাকে ওটা বেরিয়ে গেছে। তারপরে এটাকে ওর মধ্যে দিয়ে দিলাম এক ধোয়া দিয়ে। আবার ভালো করে তেঁতুলটাকে ধোবো, ধুয়ে ওই যে জলটা থাকবে সেই জলটা আবার একটুখানি দেবো। মানে এইভাবেই আমরা যদিও আম ডাল বলো বা তেঁতুলের ডাল বলো একটু টক টক খাই, তোমরা যদি অল্প টক খাও তাহলে একবার দিলেই হয়ে যাবে। এই দেখো ডালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এই জলটা দিয়ে দিলাম। আর আমরা একটু মিষ্টিও দিই, তবে যে তেঁতুলের টকের পরিমাণটা বুঝে যেহেতু মিষ্টিটা দিই, তাই নামানোর আগে চিনিটা দিই। এই যে চিকেনটার মাটনটা রয়েছে এটাকে না আমি এখন সিদ্ধ করে দিয়ে চলে যাব, কারণ মাকে আজকাল দেখছি মাটন রান্না করতে দিলেই না মা সিটি মারার সময় বুঝতে পারে না, তো মাটনগুলো গলে যায়। তা আমি সিদ্ধটা করে দিয়ে যাব, মা নর্মাল যেমন রান্না করে চিকেন ওই রকমভাবে করে নেবে। আর আজকে আমার মানে কি বলবো, কাজকর্ম করতে সব ঘোটালা পেকে গেছে। ডালটা করে চুপ করে বসে আছি, কারণ মাংসটা তো মা নীলাদ্রি মানে ভুল করে নিয়ে এসছে। এবার মা আসবে যখন, তার উপরে আমাকে ভরসা করে বসে থাকতে হয়েছিল যে মা আসার সময় মাটনটা নিয়ে আসবে, এই জন্য এত লেট।
মাংস বসিয়ে দিয়েছি, আমি এখন যাচ্ছি জিমে। আজকে জিমে একটা চমক আছে দারুণ। মাংস বসিয়ে দিয়েছি বলতে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে জিমে একটা দারুণ চমক আছে, চলো জিমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি একদম দারুণ চমক। চলো।
এই হচ্ছে জিমের চমক। আজকে বৃহস্পতিবার, নীলাদ্রিকে সঙ্গে করে জিমে নিয়ে এসেছি। এবার থেকে এবার আমি জিম করবো, তো টাইমিংটা আলাদা।
ও সকালে করবে, আমি একটু বেলার দিকে করবো।
তো আমি আর নীলাদ্রি চলে এলাম বাড়িতে। আজকে নীলাদ্রির ফার্স্ট ডে ছিল, তাই জন্য একটুখানি হালকা পাতলা ওয়ার্কআউট করিয়েছে। আর বাড়িতে এসে এখানে মাছের ডিমের বড়া ভাজছিলাম। মাছের ডিমের যখন আমি বড়া ভাজি, তোমরা আমি যখনই কোনো বড়া ভাজি বলো দিদি এত ক্রাঞ্চি হয় কী করে, আমি মাছের ডিমের বড়াতে না একদম তোমার বেসন টেসন দিই না, অল্প জাস্ট একটুখানি আটা দিয়ে দিই, আবার যখন মনে হয় তখন বেসন দিই। আজকে যেমন বেসন টেসন কিছুই দিইনি, অল্প একটুখানি আটা দিয়েছিলাম, পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে। এবার হালকা ফ্লেমে আগে এটা ছেড়ে দিই, তারপরে আস্তে আস্তে এটার ফ্লেমটা বাড়াই, যাতে বাইরেরটা তোমার বাইরের দিকটা যেন ভাজা হয়ে গিয়ে ভিতর দিকটা যেন কাঁচা না থাকে, এই কারণে। তো এরকমভাবেই দিয়ে দিচ্ছিলাম অল্প অল্প করে। আর মাছের ডিমের বড়াটা খেতে আজকে ভীষণ ভালো হয়েছিল। আমি নীলাদ্রি ডাল আলু সিদ্ধ মাছের ডিমের বড়া দিয়ে ভিডিও করব, আর মা আছে মাটন কষা দিয়ে ভিডিও করবে। বৃহস্পতিবার নর্মালি আমি ভিডিও করি না, ওই যে বললাম যেহেতু কাজ করছি, কোনো জায়গায় যাওয়ার নেই, সারাদিন বাড়িতেই থাকতে হবে, মোহরের আন্টিও এসছে, সেই কারণেই ভিডিও করে নিচ্ছিলাম আর কাজ করছিলাম। এই দেখো বড়াগুলো রেডি হয়ে গেছে, এক রাউন্ড ভাজা হয়ে গেছে। আর মা এখানে হচ্ছে গিয়ে তোমার নিম পাতা ভাজছিল। মা যে কীরম কী ভালো খায় নিম পাতা, আর আমার এত তিতো লাগে, আমি জীবনে নিম পাতা নিম বেগুন খেতে পারি না।
তো এই যে জিম থেকে বাড়ি চলে এসেছি, রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে কি কি রান্না হলো।
এই আমার মানি ব্যাগ থেকে একটা টাকা নেব।
নিয়ে যাবো?
হ্যাঁ, তোমার ব্যাগ থেকে একটা টাকা নেব।
দাঁড়াও দাঁড়াও।
আমার ব্যাগ নিয়ে যদি একটা টাকা পাস তাহলে তুই একটা টাকা নিয়ে নে।
বিষয় ভাজাটা দিয়ে দিতাম নিম পাতাটা।
একটা এক টাকা এক পেয়েছি।
সন্ধেবেলা মেয়েকে মেয়ের হোম টাস্ক করিয়ে আমি নীলাদ্রি আর মেয়ে তিনজনে মিলে বেরোলাম। এখন সন্ধে বলতে বাজে ওই আটটা সাড়ে আটটার মতো। যাচ্ছিলাম হচ্ছে গিয়ে তোমার মাসকাবারির জিনিসপত্র কিনতে। আর এখানে অনেক দিন বাদে এই রেড কালারের কুর্তিটা পরেছি। তো রাস্তা আমাদের হচ্ছে, এটা একটা বিরাট বড় পাওনা। কবে থেকে কমপ্লেন করছিলাম যে এই রাস্তা দিয়ে যেতে গেলে কি অবস্থা হয়ে যায়। তো এই লোকটা পিছন থেকে কি করছিল কে জানে, আমি ওই জন্য হাসছিলাম। তো যেটা বলছিলাম, যাচ্ছিলাম হচ্ছে গিয়ে মাসকাবারির জিনিসপত্র কিনতে। দেড় মাস পৌনে দু মাস মতো হয়ে গেল কিছুই ছিল না ঘরে, তো সেই কারণে জিনিসপত্রগুলো নিয়ে আসছিলাম। আর আজকে কোথাও তো অ্যাটলিস্ট একটু বেরোতে হবে, সারাদিন ঘরের মধ্যে, আর বৃহস্পতিবার দিনকে আমি ঘরের মধ্যে বসে থাকলাম আমার মনে হয় যেন কি একটা অস্বস্তি হচ্ছে। তো বাড়িতে গিয়ে একটা রাত্রিবেলা যে সিনেমা দেখবো সেটাও দেখতে পারবো না, আবার কালকে সকালে উঠতে হবে। তো কী কী নিলাম তোমরা দেখলে, ওখানে একটা বার্গার ব্রেড নিলাম, তারপর এখানে মায়ের জন্য হরলিক্স নিলাম।
তারপরে আমার এই টাটা টিটা নিলাম। তবে এবার ঠিক করেছি পরের মাস থেকে আর এই রিলায়েন্সে আসবো না, এরপর থেকে আমি সুইগি থেকে বা ব্লিঙ্কিট থেকে মাল অর্ডার করব। কারণ হচ্ছে গিয়ে আমি ভাবি কি যে নিজে দেখে পছন্দ করে জিনিস নেব, সেই কারণেই আমার রিলায়েন্সে আসা। কিন্তু এখন প্রবলেম হচ্ছে আর্ধেক জিনিস রিলায়েন্সে পাওয়া যায় না। আগে এত ধূপকাঠির তোমার ভ্যারাইটি থাকতো, এখন এই এক রকমের ধূপকাঠি। সর্ষের তেল তো পেলামই না, মানে ধারা ফাড়া এইসবের সর্ষের তেল। আমি তোমার তো ইমামিটা নিয়ে, না ইমামি আছে, না ফরচুন আছে, না তোমার অন্য কোনো ভালো ব্র্যান্ড আছে। তো কি করব, এখান থেকে এই সাবানটা নিচ্ছিলাম, টুকটুক করে সবই নিয়েছিলাম, পাইনি যেগুলো সেগুলো হচ্ছে গিয়ে আশ্চর্যজনক ব্যাপার, টাটা নুনের প্যাকেট নেই, তারপর তোমার হলুদ নেই, সানরাইজের নেই, তারপর তোমার ওদের খালি গুড ভাইবসের হলুদ ছিল। কিন্তু আমি যেহেতু সানরাইজের হলুদই ইউজ করি, একটা কেমন লাগে যে যদি ভালো কালার না আসে। তো তারপর তোমার কুকমিও ছিল না যে কুকমি নিয়ে যাব। তারপর ওদিকে লঙ্কার গুঁড়ো তোমার একশো গ্রাম করে প্যাকেট পেলাম, ওগুলো নিয়ে আসলাম। তারপরে এই টুকটুক টুকটুক করে নিলাম। দেখো না তেল পাচ্ছিলামই না। তারপরে আমি নিই হচ্ছে গিয়ে তোমার ওই সয়াবিন অয়েলটা, যেটা সবুজ কালারের প্যাকেট, ওই প্যাকেটটা দেখি দুটো রয়েছে। এবার দুটো সয়াবিন অয়েল, দুটো রাইস ব্র্যান্ড অয়েল নিচ্ছিলাম, মানে বাকিগুলো। তারপর দেখলাম অন্য কোম্পানির পেলাম, আবার সেইটা নিয়ে আসলাম। এখানে কালো জিরে আর কালো তিল আমি মাঝখানে ভুলে যাই। একদিন তো কালো জিরে ভেবে কালো তিল তুলে নিয়ে এসেছি। তারপরে যখন বিল করতে গেছি উনি বললেন যে আপনি কালো তিল চাইছেন না কালো জিরে? আমি বললাম কালো জিরে। বললাম আমি বুঝতে পেরেছি, ভুল করে আপনি তুলে নিয়েছেন। আর এখান থেকে একটু তিলও নিলাম। বেশ কয়েকজনকে আমি রান্না করতে দেখেছি, বিশেষ করে ওই ঝিলমকে। ও যখন রান্না করে পোস্ত বাটার সঙ্গে না দেখি আমরা যেমন গোল কী যেন ওটাকে বলে চালমগজ ইউজ করি, ও দেখি তিল বাটা দেয়। তো দেখলাম যে চালমগজের থেকে এটার দামটাও কম, তা আমি এবার গিয়ে একদিন ট্রাই করব। তা এখন একটুখানি মোহরকে টিফিন টিফিন করে দিতে হয়, তো এই জন্য বড় ম্যাগিটাই নিলাম, আর ছোটো ছোটো করে ম্যাগি নিলাম না আর। আর রুহআফজা খুঁজছিলাম, ও স্কোয়াশ নেই, গরমকাল পড়েছে, গোটা রিলায়েন্সে একটা ভালো স্কোয়াশ নেই। আর এই যে মায়ের বিস্কুটের প্যাকেট নিলাম। তারপর তোমার এখান থেকে ডার্ক ফ্যান্টাসি নিলাম মোহরের তোমার টিফিনের জন্য। আর তবে কেক ঠেক ও অত খেতে চায় না, এই কারণে আর ওইসব নিলাম না। এই দেখো ও আমি জিজ্ঞেস করছি তুই ডার্ক ফ্যান্টাসি খাবি নাকি ওই বিস্কিট খাবি, ও নাকি নোনতা বিস্কুট খাবে, ডার্ক ফ্যান্টাসি নেবে না। আমি বলছি নোনতা বিস্কুট পরে নেওয়া যাবে, এখন এটা নিয়ে চল, তুই টিফিন নিয়ে যেতে পারবি। আবার মিউসলি নিলাম, জিম জ্যাম নিলাম, এই সমস্ত মোটামুটি নেওয়া হলো। নিয়ে এখানে বিল করছিলাম। এবার বিল কাউন্টারে দাঁড়িয়ে আমার লোকটার সাথে একটুখানি ইয়ে বেঁধে গেল। প্রত্যেকবার আমি যখন মাল নিই, আমি আলাদা আলাদা করে সাইড করে করে মাল দিই, ওনারা ঠিকঠাক করে গুছিয়ে নেয়। এবারে আমি ওনার সুবিধা করতে যাচ্ছিলাম যে তিনটে চারটে করে তোমার যা জিনিস রয়েছে একবারে দিলে ওনার করতে সুবিধা হবে। এবার আমি মাল দিচ্ছি, আমাকে বলছে কি একটু তাড়াতাড়ি দিন। আমি বললাম যে দাঁড়ান, আমি আপনার সুবিধার জন্য সব মালগুলো আলাদা আলাদা করে দিচ্ছি যাতে করে আপনার সুবিধা হয়। মানে আমি একবার হলুদের প্যাকেট দিয়ে আবার পরের বার লঙ্কার গুঁড়োর প্যাকেট দিলাম, তাতে সুবিধা হয় না। আমি তো চারটে হলুদের গুঁড়োর প্যাকেট নিই, চারটে আগে দিচ্ছি, এই জন্য খুঁজে খুঁজে দিচ্ছি। তো ফেরার সময় অনেক দিন বাদে আজকে ফুচকা খেলাম আমি আর মোহর। যদিও আমার এখন গোটা গোলার ফুচকা খেতে ভাল লাগে না, আমারও এখন ফুচকা খেতে ভাল লাগে। বৌদিদের পাড়ায় একজন ফুচকা বিক্রি করে, বৌদি খাইয়েছিল, আমিও মাঝে মাঝে যাই ওখানে ফুচকা খেতে। কিন্তু আজকে তো ওই কেনাকাটি করে আসলাম, যদিও আমি হোম ডেলিভারি করিয়ে নিয়েছি, তো এই জন্য আর ওখানে ফুচকা টুচকা খেলাম না, বাড়ির এখান থেকেই খেলাম। আর টকটা এত টক যে খেতে ইচ্ছা করছিল না। তা আমি এখানে কুড়ি টাকার ফুচকা খেলাম, আমি আর নীলাদ্রি মিলিয়ে। আর মোহর ভাত খেতে না পারলেও ফুচকাটা কিন্তু বেশ সুন্দর খেতে পারে।
তো আমরা এই জাস্ট একটু আগে বাড়িতে এলাম, আর বিশালেও ঢুকেছিলাম, দু চারটে জিনিস কিনেছি, ওটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। আর এখন বাজে প্রায় দশটা। মোহর এখন বায়না করেছে কেএফসি চিকেন খাবে। প্রথমে রোল খাবে রোল খাবে করছিল, তা এখন কেএফসি চিকেন খাবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো ওর তো একটা বায়না তো পূরণ করতে হবে, তো সেই কারণে কেএফসি চিকেন আনা হয়েছে। মানে আনিনি তখন, এখন অর্ডার করলাম বাড়িতে এসে, কারণ তখন প্রচণ্ড ভিড় ছিল। তো অর্ডার করেছি, ওটা এখন খাবো, দিয়ে তারপর তোমাদের সাথে কি কি নিলাম বিশাল থেকে, মাসকাবারির জিনিস আর কি দেখাবো, বিশাল থেকে কি কি নিলাম সেগুলো শেয়ার করব। আর আজকে নেটফ্লিক্সে খাকি রিলিজ করেছে, ওটাই দেখছিলাম, কিন্তু সাতটা এপিসোড কমপ্লিট করতে পারবো না, কালকে সকালবেলা আবার ওর স্কুল আছে, তো সেই কারণে দেখছি, দেখতে দেখতে তোমার যতটুকুনি দেখা যায়। তো ওর এটা খাওয়া হয়ে গেলে আর শুয়ে পড়বো। আর আমরাও একটু একটু খাবো, কারণ আমার ভীষণ পছন্দ। তোমরা অনেকে আমাকে বলেছো কেএফসি চিকেন দিয়ে ভিডিও করতে, দেখো ঘুম পেয়ে গেছে, দুপুরবেলা ঘুমায়নি তো আজকে, বাবার সাথে বিকেলবেলা পার্কে গেছিলো, দেখো চোখ মুখটা কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। তো চলো, কিছু বলবি তুই?
না।
এখন খাবি?
হ্যাঁ।
কি খাবি?
K F C chicken.
K F C chicken. বললাম আমার পছন্দের কেএফসি চিকেন এসছে, এটাতে জিঞ্জার বার্গার আছে, এটাতে আছে ফ্রেঞ্চ ফ্রাই, এটাও দুদিন ধরে খাবে, ঠিক আছে। আর এটাতে আছে মোহরের ফেভারিট, এটা কি?
Sauce.
এটা তো সস, এটা কি?
K F C chicken.
Rice chicken. বল না,
না।
এই যে মোহরের ফেভারিট লেগ পিস, একটু সস দিয়ে নিয়ে খাও। আমার ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, চারিদিকে জামা কাপড়, জলের বোতল, বালিশ। নীলাদ্রি বাড়ি না আজকে, ও মা দাঁত দিয়ে খুলতে শিখে গেছে। খাও, সাবাস। ভালো আজকেরটা, আগের দিনটা তো
বল।
ভালো। হুম, দিন দিন কেএফসি চিকেন শুকিয়ে যাচ্ছে, চিকেনের গায়ে দেখো মাংস নেই, মানে ওই রাস্তার দোকানের মতো চিকেন হয়ে যাচ্ছে কেএফসি। দেখো, আর এই আজকেরটাও ওভার ফ্রাই।
হুম, আজকেও খারাপ।
না না।
দেখো না চিকেনের, আমি খাবো না, তুমি খাবো বা। চিকেনের গায়ে দেখো না মাংস নেই, খা। শুধু বাইরের ওই ইয়েটা ভর্তি, মানে ওই যে রাস্তার দোকানের যেমন হয় সেরকম।
হুম, দিয়েছি, বাজে করে দিচ্ছে আমাদের এই ব্রাঞ্চটা।
আমাদের এই ব্রাঞ্চটা একদম ভালো হচ্ছে না। এই দেখো চিকেনের, দেখো এই দেখো একদম পুরো সরু, শুধু বাইরেই কঠিন আর গায়েই দেখো মাংসই নেই চিকেনের গায়ে। এই হচ্ছে অবস্থা। খাও।